প্রিয় বন্ধুগণ, আপনি কি কোয়ালিটি সম্পন্ন ডোর নিতে চান? একদম রাজকীয় ডোর, খুব কোয়ালিটি ডিজাইন। আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে দেখাবো এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ডিজাইন। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে থ্রি ডি নকশা এবং রাজকীয় ডিজাইন, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি না শুধু এই ডোরগুলি পাবেন আপনারা একশো বছর গ্যারান্টি ইনশাল্লাহ, আজীবনে কিচ্ছু হবে না। এরকম চমৎকার কোয়ালিটি সম্পন্ন ডোরের জন্য আমাদের ভিডিওটি দেখুন সম্পূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে কিছু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেখাবো। তো আজকে ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, প্রবাসী ভাইরা যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা আজকে কোয়ালিটি সম্পূর্ণ কিছু প্রোডাক্ট দেখাবো। সেগুন কাঠের একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে ডোর দেখাবো এবং লেকার পলিশ করা থ্রি ডি নকশা এবং র অবস্থায় কিছু ডোর আছে মেহগনি কাঠের। আজকে দেখাবো গামারি কাঠের ডোর। একে একে আপনাদেরকে সবকিছু দেখাবো ইনশাল্লাহ। এই ডোরটি দেখেন, চিটাগং সেগুন কাঠ। চিটাগং সেগুন কাঠের ভিতরে আপনার গর্জিয়াসটা দেখেন অসাধারণ, যে অনেক ভিআইপি কোয়ালিটি এক পিস ডোর, যেটাকে একটা রাজকীয় ডোর মনে হচ্ছে। রাজকীয় মডেল, থ্রি ডি নকশার ভিতরে অসাধারণ। আমরা যে একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে ডোর বলি, যার প্রমাণ এই ডোরটা। অনেক ভাই বলে যে সৌরভ ভাই একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর আছে, ইনশাল্লাহ আছে। আপনি ডোরটা ফলো করুন এবং জুম করে দেখা যে ফাইবার কত সুন্দর, কাঠের লুকটা কি একদম রং সারা র অবস্থায়। চিটাগং সেগুন কাঠ যে রং সারা র অবস্থায় কিভাবে দেখা যায়। এবং আরেকটা দেখেন, এটার পিছনে ডাবল নকশা। এ দেখেন, এটা কিন্তু দুই দিকেই নকশা। সেগুন কাঠগুলি অনেক সুন্দর কোয়ালিটি, দেখেন অনেক অসাধারণ কিন্তু চিটাগং সেগুন কাঠের ভিতরে। চিটাগং সেগুন কাঠ তো এটার সৌন্দর্য ফাইবারের জন্য, যদি একশো পার্সেন্ট শাড়ি কাঠ হয় এবং কোয়ালিটি সম্পূর্ণ দেখার সৌন্দর্যের জন্য চিটাগং সেগুন কাঠের বর্তমানে অনেক প্রাইস, যেগুলি মোটা গাছ, ফুল সার, অনেক রেট। তারপরেও চিটাংয়ের সেগুন কাঠের ডোরগুলি যে ভাইয়েরা নেয় রুচি সম্পদ এবং মেন গেটের জন্য, সৌন্দর্যের জন্য। কারণ একটা চিটাগং সেগুন কাঠের যে মূল্য, সেই একটা ডোর দিয়ে অন্যান্য ডোর তিন চারটা লাগানো যায়, এমন একটা অবস্থা। এই ডোরটা দেখেন, এটা কিন্তু সেগুন কাঠ, এটাও সেগুন কাঠের রাউন্ড ডোর। এটা আছে চার ফিট বাই সাড়ে সাত ফিট। এটার চৌকাঠটা হলো আট ফিট চার ফিট। তো চৌকাঠটা চার ফিটের চৌকাঠের ডোর এবং এই ডোরটার হাইট আছে সাড়ে সাত ফিট। চৌকাঠ বাদে পুরো ডোরটাই সাড়ে সাত ফিট। এটা বিশাল এক ডোর, রাজকীয় কোয়ালিটি এবং থ্রি নকশা। জুম করে দেখাও যে থ্রি নকশার যে কোয়ালিটিটা, এরকম কোয়ালিটির জন্য থ্রি নকশা বলা হয়। আর একটা বৈশিষ্ট্য দেখেন, এটাও সেগুন কাঠের ডোর, লেকার পলিশ করা, থ্রি নকশা। এটাও কিন্তু চিটাগং সেগুন, থ্রি নকশা, লেকার পলিশ করা। দুইটার মধ্যে একটু বেশ কম আছে। এটা হলো চাষ বানিশ, লেকার যে কাঠ কালার, কোনো রং ইউজ করা হয় নাই। আর এই ডোরটা হইছে আপনার একটু রং ইউজ করা হয়েছে, ডিপ করা হয়েছে, ওটা লাইট, এটা ডিপ। তো দুইটা ডোরই আজকে আমরা প্রত্যেকটা ডোরই প্রাইস বলে দিব। এই ডোরটা আমরা বিক্রি করেছি, এটা কিন্তু পনেরো দিন মোটা কাঠ দেওয়া করছি রাউন্ডের জন্য। রাউন্ড ডোর কিন্তু দেড় গুণ দাম বেশি হয়। এটা বিক্রি করছি পঁয়তাল্লিশ হাজার টাকা, থ্রি ডি নকশা, লেকার পলিশ করা এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ পাকা পনেরো দুই ইঞ্চি মোটা কাঠের। এটা আমরা দুই ইঞ্চি কাঠ নিয়ে করছি, পনেরো দুই পাকা টিকছে। আর এই ডোরটা এই ডোরটা কিন্তু যে ভাই বিক্রি ক্রয় করছে উনি হলো ময়মনসিংহে, আমরা ময়মনসিংহ পাঠিয়ে দিব। এই ডোরটা কিন্তু আমরা দুই ইঞ্চি কাঠ দেওয়া তৈরি করছি। এটা দুই ইঞ্চি প্লাস কাঠ নিছি, ফিনিশিংয়ের পরে দুই ইঞ্চি আছে। এটা দোনো দিকে নকশা, থ্রি ডি নকশা, দোনো দিকে কিন্তু থ্রি ডি নকশা। এই ডোরটার মূল্য হলো চল্লিশ হাজার টাকা, কিন্তু মনে হচ্ছে অনেক দাম বেশি। আসলে এটা কিন্তু আপনার মোটাটা বুঝতে হবে, দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা এবং একশো পার্সেন্ট সার। এই ডোরটার ভিতরে কোথায় কোনো বান নাই, কোনো ফল নাই, এর জন্য এই প্রাইসটা এটা লেকার পলিশ সহ মাত্র চল্লিশ হাজার টাকা। এটা বিক্রি করছি পঁয়তাল্লিশ হাজার টাকা। তবে এই ডোরগুলি সাইজের উপরে, আপনার যদি সাইজ ছোট হয় বা থিকনেস আরো কম হয় প্রাইস কমে যাবে, সাড়ে বলে নিলে প্রাইস আরো কমে যাবে। এই ডোরগুলি বিক্রি করেছি যেটা আপনার বগুড়া নওগাঁ, এই সেগুন কাঠের রাউন্ড ডোর, আর এটার আছে মোট আরো আটটা ডোর, মোট নয়টা ডোর। এই ডোরগুলি বিক্রি করেছি বগুড়া নওগাঁ, নওগাঁ দুপচেচিয়া চৌমুহনী। এই দুপচেচিয়া চৌমুহনী আমরা ডোরগুলি পৌঁছে দিব মোহাম্মদ আবুল কালাম ভাই প্রবাসী, আবুল কালাম ভাই তাকে সৌদি আরবে। ডোরগুলি আমরা পৌঁছে দিব নওগাঁ চৌমুহনীতে। এই ভাইয়ের এই এই নকশার আছে পাঁচটা ডোর এবং আপনার ডিপ পাল্লা আছে, আরেকটা মডেল আছে, আমরা একে একে সবগুলি দেখাবো। এই এই মডেলের সেম ডিজাইন, এটার হলো আপনার পাঁচটা ডোর ভাইয়ের। আর এদিকে দেখতে পাচ্ছেন যে ডিপ পাল্লা, এই ডিপ পাল্লার দুইটা ডোর, এই একটা ডোর, এটার পিছনে আমরা আরেকটা ডোর আছে একই ডিজাইনের, এই দুইটা ডোর, পাঁচ আর দুই সাতটা ডোর। এই রাউন্ডটা আবুল কালাম ভাইয়ের, এটা হলো আটটা ডোর। আবার এদিকে আছে দেখেন, এদিকে এই ডোরটা আবুল কালাম ভাইয়ের, এটা আরেকটা মডেল, এটা কিন্তু থ্রি ডি নকশা, এটা ডিজাইনটা আলাদা। এটা নিয়ে ভাইয়ের মোট নয়টা ডোর। এই নয়টা ডোর আমরা বগুড়া দুপসেচিয়া পৌঁছায় দিব চৌমুহনীতে। ওইটা বগুড়া এবং নওগাঁর মাঝামাঝি পড়ছে, এজন্য অনেক বগুড়াও ঠিকানা বলে, নওগাঁও বলা হয়। খুব কোয়ালিটি সম্পন্ন ডোরগুলি। আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাসস্ট্যান্ড বলি, হাজারীবাগ বেড়িবাঁধ যে চার রাস্তা মোড়, চার রাস্তা মোড়ের পাশে আছে আর F C N G pump, A R motors, Hazaribagh যে A J R courier service tiles market একদম কাছাকাছি। অতএব এই আর এস সিএনজি পাম্পের বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট, সুমাইয়া ডোর। আপনি সারা বাংলাদেশ থেকে যেখান থেকে ক্রয় করুন, মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা করে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, ডোরগুলি তৈরি করে আপনার ঠিকানা যেখানে আপনার কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা ওখানে পাঠিয়ে দেবো। আর যেই ভাইদের ডোর বেশি, আপনাদের ডোরগুলি আমরা পিক আপে সরাসরি আপনার বাড়িতে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
তো প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করবেন। আপনারা দূর দূরান্ত থাকেন, অনেক কষ্টের অর্জিত টাকা আপনাদের, আপনাদের অনেক শ্রমদান, আপনারা দেখতেও পান না, কারণ আপনাদের বিশ্বাসে ক্রয় করুন। যেহেতু আপনারা না দেখে ক্রয় করেন, তাই আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে নেবেন, যে প্রতিষ্ঠানের প্রোডাক্টগুলি দেখে আপনার বিশ্বস্ত মনে হয়, যেখানে আপনার মনে হচ্ছে এখানে ভালো কোয়ালিটি ডোর পাওয়া যায়, ওখান থেকে ক্রয় করবেন। আর যাদের আপনাদের লোক আছে, বিশ্বাস তো কাউকে না কাউকে করতেই হবে, যেখানে আপনার নিজস্ব লোক আছে সেক্ষেত্রে আপনার লোক পাঠায় দিবেন। লোক আইসা আমাদের শপ এবং আমাদের কারখানা ভিজিট করবে, দেখা শুনা সরাসরি নিতে পারবে। আর যেই ভাইদের লোক নাই, আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে নেবেন, যেখান থেকে আপনার পছন্দের ডোরগুলি আপনি অতি সহজেই আপনি নিতে পারেন এবং কমিটমেন্ট কথা কাজ আপনি মিল পান ইনশাআল্লাহ। আমাদের এদিকে গামারি কাঠের ডোর আছে, চিটাগং গামারি ডোর আমি আসলে ভিডিওতে কম দেখাই, প্রথমে স্পটগুলি দেখাই। দেখেন এই যে স্পটগুলি চিটাগং গামারিতে, এই যে স্পটগুলি, এই স্পটগুলি যদি চিটাগং গামারিতে না থাকে আপনি মনে করবেন এই কাঠ বাতি হয় নাই। কারণ এই যেগুলো আমরা কয়রা খাওয়া বলি, ছিদ্র জাস্ট এই এই কয়রা খাওয়া ছিদ্রগুলি, এগুলি যদি আপনার গামারি কাঠে না থাকে আপনি মনে করবেন এই গামারি কাঠ বাতি হয় নাই। সেগুন কাঠ যেরকম সার খোঁজেন, মেহগনি সার খোঁজেন, এই গামারি কাঠের একটা লুপ হইলো এই যে এই ছিদ্রগুলি থাকতে হবে। এই ছিদ্রগুলি থাকলেই গামারি কাঠ বাতি, মানে অনেক মোটা গাছ তখনই বাতি হয়। এগুলি কিন্তু ভাই সিজনিং করতে অনেক সময় লাগে। আপনারা যারা গামারি কাঠের ডোর ক্রয় করবেন সর্বনিম্ন তিন মাস চেষ্টা করবেন, পাঁচ থেকে ছয় মাস আপনারা সময় দিবেন, তাইলে পারফেক্ট সিজনিং করে আপনার মন মতো ডোরগুলি দিতে পারবো। আর যারা পনেরো দিনে এক মাসে অর্ডার দিয়ে ডোর নিয়ে যান, কম বেশি ত্রুটি হবে, কারণ এই গামারি ডোরগুলি মেশিনে সিজনিং করলেও পারফেক্ট সিজনিং কিন্তু হয় না। বিস্তারিতর জন্য আপনি আপনার ফোন দিয়ে আলোচনা করবেন, আমি আপনাকে বুঝিয়ে দেবো। মোবাইলের imo হোয়াটসঅ্যাপ আছে, আপনি কেন কি কি জানতে চান, আপনারা কি কোয়ালিটি ডোর চান, বিস্তারিত আপনাকে বুঝাবেন ইনশাল্লাহ। আপনাদের আপনাকে সময় দেবো, আপনি যদি কিছু জানার থাকে আলোচনা করবেন। এদিকে যে সারিবদ্ধভাবে রাখা গামারি কাঠগুলি, এই গামারি কাঠের ডোরগুলি, এগুলি বিক্রয় করেছি। এগুলি যাবে আপনার নোয়াখালীর সোনাইমুড়িতে, এই বাইরে প্রবাসে থাকে, আর সম্ভবত মোহাম্মদ নাজমুল ইসলাম ভাই এই বাইক প্রবাসে থাকে। এই ভাইয়ের ডোরগুলি আমরা, ভাইয়ের মোট নয়টা ডোর, ছয়টা ডোর এরকম বড়, এবং এই ডোরগুলোর মধ্যে চাপ আছে, ওনার চৌকাঠের চাপ, সাইডে আলাদা চাপ, টোটাল চাপ সহ আমরা বিক্রি করেছি ভাইয়ের কাছ থেকে একটা ডোর পনেরো হাজার টাকা। আর হয়তো এই চাপ চাপ সহ আর চাপ বাদে একটা ডোর নিতে পারবেন আপনার দশ হাজার পাঁচশো টাকায়। এই ডোরটা আপনার পাকা ফিটনেস দেড় ইঞ্চি আছে, ফিনিশিং ওভারে দেড় পাকা পাবেন। যদি মরা দেন নেন বাজার সাইজ আরো এক হাজার টাকা দাম কম। যদি আপনি লোকাল গামারি নেন মাত্র আট হাজার টাকা, তাহলে আপনি আরো পাঁচশো এক হাজার টাকা কম পাবেন। অতএব সাড়ে দশ হাজার টাকা আপনার কাছে মনে হচ্ছে, কারণ গামারি কাঠ যদি আপনি পিওর গামারি চান একশো পার্সেন্ট সিজনিং শাড়ি কাঠ পাকা দেড় ইঞ্চি মোটা দশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি একটু নর্মাল থিকনেস কম নিতে চান এক হাজার কমে যাবে, যদি লোকাল গামারি নিতে চান দুই হাজার টাকা কমে যাবে ইনশাল্লাহ। আমাদের এদিকে মেহগনি কাঠের ডোর আছে, এই ডোরগুলি বিক্রি করেছি আমরা রোহিতপুর, কেরানীগঞ্জের রোহিতপুর। এই ডোরগুলি আপনার, এই ডোরটা চার ফিট বাই সাত ফিট চৌকাঠের, অর্থাৎ পঁয়তাল্লিশ বাই একাশ ইঞ্চি। এটা হলো ভাইয়ের মেন ডোর। এই ডোরটাও প্রবাসী ভাইয়ের, প্রবাসী ভাইয়ের এগুলো মোট চারটা ডোর। এটা মেন ডোরের দিকে আরো তিনটা ডোর আছে। এই ডোরগুলি আমরা বিক্রি করেছি এগারো হাজার পাঁচশো টাকা করে, কারণ পুলিশের জন্য পশু দেখেন আরো একটা ফিনিশিং আমরা বাকি আছে, আরো একটা ফিনিশিং দেবো। এই মেহগনি কাঠের ডোরগুলি কিন্তু লাল হয়, এগুলি আমরা লাল করি নাই, কারণ হলো এই ডোরগুলি আমরা একটা সেগুনের মতো কালার করেছি, এজন্য একটু হলুদ হলুদ দেখা যায়। তো এই ডোরগুলি ভাইয়ের কাছে বিক্রি করেছি আট এগারো হাজার পাঁচশো টাকা, বার্নিশের জন্য পঁয়ত্রিশশো টাকা, একটা ডোরের দাম আট হাজার টাকা, মোট এগারো হাজার পাঁচশো টাকা। প্রিয় বন্ধুগণ, মেহগনি কাঠ, সেগুন, গামারি কয়েক প্রকার আছে, আপনি আলোচনা করবেন কোন কোয়ালিটি নিতে চান। একটা হলো একশো পার্সেন্ট শাড়ি কাঠ, ভিআইপি ফুল সার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন। ফিনিশিং ওভারে কোনোটা দেড় ইঞ্চি আছে, পনেরো দুই ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, আলোচনা করবেন। এই ডোরগুলি আমরা একটা আট হাজার টাকা বিক্রি করি। আমার কাছে কিছু ডোর আছে ভিআইপি, দুই কাঠের তৈরি, তিন কাঠের তৈরি, একশো পার্সেন্ট সার, দেড় ইঞ্চি প্লাস মোটা, এক পার্সেন্ট পল নাই, প্রাইস নয় হাজার টাকা। এই ডোরগুলি বিক্রি করি কালার ছাড়া আট হাজার টাকা। কিছু ডোর নিতে পারবেন সাত হাজার টাকায়, চার কাঠ পাঁচ কাঠ থাকবে, সার বলে মিক্স থাকবে সাত হাজার টাকায়। একটা জিনিস মনে রাখবেন, যত গুড় তত মিষ্টি। আপনি ভালো প্রোডাক্ট নেবেন, রেট একটু বেশি হবে। আপনি নর্মাল চাইবেন, নর্মাল দিতে পারবো। আমাদের এদিকে দেখেন র অবস্থা ডোর আছে, একদম কালার ছাড়া, কোনো কালার করা হয় নাই। মেহগনি কাঠ, তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া একদম র অবস্থায়, যশোর মেহগনি, একশো পার্সেন্ট সিজনিং তো আছেই, এবং একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে বন্ধুগণ, এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে, কোথায় কোনো বান নাই, কোনো পল নাই, এবং সিজনিং হান্ড্রেড পার্সেন্ট একদম র অবস্থায় আছে, টুডি নকশা। এটা আপনারা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এই ডোরটাই যদি আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে নেন আট হাজার টাকায়, চার কাঠ পাঁচ কাঠের মধ্যে নেবেন নব্বই পার্সেন্ট সার সাত হাজার টাকা। অনেক ভাই বলেন যে ভাই সাত হাজার টাকার ডোর পাওয়া যায়, ছয় হাজার টাকা পাওয়া যায়, শিওর আমিও জানি, আপনারা নেন। তিন কাঠের জায়গায় চার কাঠ পাঁচ কাঠ হবে, এই পাকা দেড় ইঞ্চি জায়গায় একশো টাকা কম হবে, সারে বলে মিক্স থাকবে। আপনারা সাত হাজার টাকায়, আমি সাড়ে ছয় হাজার টাকার মতো নিতে পারবো। কিন্তু আসলে দুর্ভাগ্যজনক কোনো ভাই আমার কাছ থেকে এই নর্মাল প্রোডাক্ট ক্রয় করতে চায় না। প্রবাসী ভাইয়েরা যারা ডোর ক্রয় করে, ইতিপূর্বে যারা নিচে, সবাই কোয়ালিটি সম্পন্ন ডোর নেয়। আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। আপনার বাড়ির ডোরগুলি যেহেতু বাড়ি করছেন একশো বছর গ্যারান্টির জন্য, আপনার ডোরগুলিও লাগাবেন যাতে একশো বছর গ্যারান্টি হয়। ডোর কিন্তু কেউ বারবার লাগায় না, এজন্য আপনার life guarantee, long time guarantee door লাগাবেন। এদিকে কিছু ডোর আছে মোহাম্মদ কাউসার ভাইয়ের, এই ডোরগুলি যাবে খুলনাতে। প্রিয় বন্ধুগণ, এই ডোরগুলি খুলনাতে যাবে। মোহাম্মদ কাউসার ভাই প্রবাসে থাকে। দেখেন এই ডোরগুলি আমরা সেগুনের মতো কালার করেছি। এই ডোরগুলি কিন্তু এই মেহগনি কাঠ, কিন্তু মেহগনি কাঠ যেরকম লাল হয় এগুলি লাল করি নাই, সেগুনের মতো একটা লুপ আসছে। আর এটা কিন্তু ডাবল নকশা। এই এই ডোরগুলি কিন্তু দুই দিকেই নকশা। একটু ওইদিকে যাও মামা, আমি দেখাই আপনাদেরকে। দেখেন এটার পিছনে নকশা আছে, পিছনে একটা সিম্বল নকশা করা হয়েছে, লেকার পলিশ করা। এই লেকার পলিশ করা এই ডোরগুলি দেবো আমরা খুলনাতে মোহাম্মদ কাউসার ভাইয়ের। এই কাউসার ভাইয়ের হলো দুইটা লোহা কাঠের চৌকাঠ, দুইটা ডোর লেকার পলিশ করা। দেখেন এটা, এটাও কিন্তু ডাবল নকশা, অফিসটা দেখাও, এটাও ডাবল নকশা। এই সেম নকশা দুই দিকে, সামনে যেরকম নকশা পিছনেও এরকম নকশা। এই দুইটা ডোর আমরা ভাইয়ের কাছে বিক্রি করছি। মেন ডোরটার সাথে কিন্তু চাপ ডিজাইন আছে, চাপ নকশা আছে, চাপ নকশা, লেকার পলিশ করা, ডাবল নকশা এবং আপনার লোহা কাঠের চৌকাঠ সহ দুইটা ডোর আমরা বাইকে দিছি আটচল্লিশ হাজার টাকা, একটা ডোর বাড়ছে চব্বিশ হাজার টাকা করে। প্রিয় বন্ধুগণ, আপনি কোথা থেকে দেখছেন, আপনার ডোরগুলি কোথায় নেবেন কমেন্টের মাধ্যমে জানান। আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, হাজারীবাগ বেড়িবাঁধ যে চার রাস্তা মোড় তার বিপরীতে, অপরদিকে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর। একদম সহজ ঠিকানা। মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো যারা আমার চ্যানেলে নতুন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার মতামতগুলি কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন, যে কোনো ভিডিও আপনি ইজি পাবেন ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।